আজকে আমরা যুগল সরলরেখা নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, 2x² + 7xy + 6y² + 13x + 22y + 20 = 0 সমীকরণ দ্বারা সূচিত সরলরেখা যুগলের অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব, তারপরে একে দেবো 1 নং সমীকরণ। এরপর লিখব আমরা জানি সাধারণ দ্বিঘাত সমীকরণ সূত্রটা হলো ax² + 2hxy + by² + 2gx + 2fy + c = 0। একে আমরা কি করব, 2 নং সমীকরণ দেব। এরপর লিখব 1 ও 2 নং তুলনা করে পাই। তাহলে আমরা কত পাই, a is equal to 2, কারণ a x square 2x square, x square x square কাটা যায়, a is equal to কত থাকে, 2 থাকে। এরপর 2h is equal to 7, কারণ 2hxy 7xy, xy xy কাটা গেল, তাহলে 2h is equal to 7 এটা থাকলো। এবার কি by square 6y square, y square y square কাটা গেল, তাহলে b is equal to কত থাকলো, 6 থাকলো। এবার কি 2g is equal to 13, কারণ কি 2gx 13x, তাহলে x x কাটা গেল, 2g is equal to 13। এবার কি 2f is equal to 22, কারণ 2fy 22y, f f এখানে y y কাটা গেল, তাহলে 2f is equal to 22। এবার কি c is equal to 20, কারণ এখানে ধ্রুবপদ, এটাও ধ্রুবপদ, তাহলে c is equal to 20 হলো। এবার a is equal to 2 যা আছে তাই, h is equal to 7 ভাগ 2, 2 এখানে গুণ আছে ওই পাশে ভাগ হয়ে গেল, b is equal to 6, g is equal to 2 এখানে গুণ আছে ওই পাশে ভাগ 13 ভাগ 2, f is equal to 11, কারণ 2 দ্বারা ভাগ করলে 11 দুগুণে 22, আর c is equal to 20, এটা হয়ে গেল। এবার আমরা লিখব প্রদত্ত সমীকরণ দ্বারা সূচিত সরলরেখা দ্বয়ের ছেদবিন্দুর স্থানাঙ্ক আলফা কমা বিটা হলে আলফা is equal to সূত্র হলো HF minus BG ভাগ AB minus H square. এবার মানগুলো বসিয়ে দেবো আমরা। তাহলে alpha is equal to H এর মান 13 ভাগ 2 ইন্টু এফ এর মান 7 ভাগ 2 মাইনাস বি এর মান 6 ইন্টু জি এর মান 13 ভাগ 2 ভাগ এ এর মান 2 ইন্টু বি এর মান 6 মাইনাস এইচ এর মান 7 ভাগ 2 হোল স্কোয়ার। এবার প্রত্যেকটা যদি আমরা ক্যালকুলেটারে বসিয়ে ক্যালকুলেশন করি তাহলে আলফার মান কত পাওয়া যায়, 2 পাওয়া যায়। এবার লিখব beta is equal to GH minus AF ভাগ AB minus H square. এবার কি beta is equal to G এর মান 13 ভাগ 2 ইন্টু এইচ এর মান 7 ভাগ 2 মাইনাস এ এর মান 2 ইন্টু এফ এর মান 11 ভাগ এ এর মান 2 ইন্টু বি এর মান 6 মাইনাস এইচ এর মান 7 ভাগ 2 হোল স্কোয়ার, এটা হলো। এবার প্রত্যেকটা যদি আমরা ক্যালকুলেটারে বসিয়ে সমাধান করি তাহলে কি beta is equal to -3 পাই আমরা, তাহলে এটা আমরা পেয়ে গেলাম। এবার লিখব ছেদবিন্দুর স্থানাঙ্ক 2, -3, এটা পেয়ে গেলাম আমরা। এবার লিখব নির্ণেয় সমদ্বিখণ্ডকের সমীকরণ X minus alpha whole square minus y minus beta whole square ভাগ এ মাইনাস বি সমান সমান x minus alpha into y minus beta ভাগ এইচ, এটা হয়ে গেল। এবার মানটা বসিয়ে দিয়ে এক্স মাইনাস আলফার মান 2 whole square minus y আর বিটার মান কত মাইনাস 3, তাহলে মাইনাস মাইনাস প্লাস 3 হোল স্কোয়ার, এর মান 2 মাইনাস বি এর মান 6 সমান সমান এক্স মাইনাস আলফার মান 2 ইন্টু ওয়াই আর বিটার মান কত মাইনাস 3 মাইনাস মাইনাস প্লাস 3 আর এইচ এর মান কত 7 ভাগ 2, এটা বসিয়ে দিলাম। এবার ক্যালকুলেশন করি, x minus 2 whole square minus y plus 3 whole square আর এখানে 2 মাইনাস 6 কত মাইনাস 4 সমান সমান 2টা এখানে গুণ হয়ে যায়, এটা পেলাম আমরা। এবার কি করবো আমরা আর গুণন করবো, 7 ইন্টু এত হয়ে গেল মাইনাস 4 ইন্টু এত, তাহলে আমরা এটা করলাম 4 দুগুণে 8, এটা হয়ে গেল, আর 7-এর সাথে এটা গুণ হয়ে গেল। এবার কি করবো আমরা ভিতরে সূত্রে ফেলবো, তাহলে এটা কি যে a minus b whole square, তাহলে a square minus 2ab plus b square সূত্র পেলে x square minus 4x plus 4 আর এখানে a plus b whole square, তাহলে y square plus 6x plus 9, এটা ফেললাম আমরা। আর এখানে গুণ করি, এক্সের সাথে ওয়াই গুণ করলে এক্স ওয়াই, এক্সের সাথে 3 গুণ করলে 3x minus 2y, আবার কত মাইনাস প্লাস মাইনাসে মাইনাস 3 দুগুণে 6, এটা পেলাম আমরা। এবার এখানে ভিতরে গুণ করি 7, এবার ভিতরে মাইনাসটা উঠিয়ে দিই bracket, x square minus 4x plus 4 minus y square minus 6x minus 9 সমান সমান 8 দ্বারা গুণ করি মাইনাস 8 দ্বারা মাইনাস 8 এক্স ওয়াই মাইনাস 3 8 24 এক্স, আর এখানে প্লাস মাইনাস মাইনাসে প্লাস 8 দুগুণে 16 ওয়াই আর মাইনাস মাইনাসে প্লাস 48, এটা হয়ে গেল, এটা পেলাম আমরা। এবার 7 দ্বারা ভিতরে গুণ করি 7x square minus 28x plus 4 7 28 minus 7y square minus 42y minus 63, আর এখানে এটা যা আছে তাই। এবার কি করবো, সবগুলাকে আমরা এক পাশে আনবো 0 বানিয়ে, তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি কত পাই, 7x square plus 8xy minus 7y square minus 4x minus 58y minus 83 সমান সমান 0। তাহলে এটাই হলো সমদ্বিখণ্ডকের সমীকরণ।